রাস্তার উপর ইমারতি দ্রব্য রেখে ব্যবসা করার ফলে প্রায় সময় দুর্ঘটনা ঘটছে। আর সেই দুর্ঘটনা কমাতে সোমবার পুরশুড়া থানা এলাকার ব্যবসায়ীদের নিয়ে থানায় এক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন পুরশুড়া থানার ওসি শুভদীপ দে ব্যবসায়ীদের রাস্তার উপর থেকে ইমারতি দ্রব্য সরিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। পাশাপাশি ভবিষ্যতে যদি এইভাবে রাস্তায় ইমারতি দ্রব্য রেখে ব্যবসা করা হয়, তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়ে দেন।
অ্যাক্সিডেন্ট ঘটেওছে। তো আপনাদের এই ব্যাপারটাকে পুরোপুরি বন্ধ করতে হবে। আমরা খুব কঠোর হতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে একবার আমরা অ্যানাউন্সমেন্ট করেছি, একদিন না দুদিন করেছি বোধহয়, দুদিন অ্যানাউন্সমেন্ট করেছি, আপনারা শুনেওছেন। কিন্তু যতক্ষণ না আমাদের আসলে কিছু হয় ততক্ষণ আমরা কিছু করি না। আমি চাইছি না যে আপনাদের ডাইরেক্ট কিছু অ্যাকশন ফার্স্টেই করতে, ওই জন্য এটা মনে করবেন, মনে করুন যে ওয়ার্নিং, এটা আপনাদেরকে বলে দিচ্ছি। যারা যারা ব্যবসা করছেন, আমাদের ব্যবসা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু স্ট্যাক যেটা করছেন সেই স্ট্যাকটা আমার রাস্তা ক্লিয়ার রাখতে হবে ফার্স্ট অল, একদম ফার্স্ট কথা। সেকেন্ডলি হচ্ছে ইট যেটা স্ট্যাক করছেন সেটাও রাস্তা যেখানে শেষ হচ্ছে তার পাশে ইট স্ট্যাক করবেন না, এটা সম্ভব নয়। তার থেকে মিনিমাম 2-3 হাত দূরে আপনি করুন, সেটা তবু ঠিক আছে, আপনার জায়গা নেই করলেন ঠিক আছে, কিন্তু অনেক বহু ক্ষেত্রে আমি দেখেছি একদম রাস্তা শেষ ইট স্ট্যাক করেছে, আরে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট হলে একটা মানুষের প্রাণ চলে গেলে কিন্তু যাদের জন্য যাচ্ছে, যে যার ইট স্ট্যাক করা আছে বা যার বাড়িতে যার পাত্রে হচ্ছে, আমাদের কিন্তু ডাইরেকশন আছে, আমরা কিন্তু সেরকম যদি গুরুতর কিছু হয় আমরা কিন্তু এফআইআর করে দেবো কিন্তু তাদের এগেনস্টে, ঠিক আছে। অনিচ্ছাকৃত খুনের মামলা সেটা কিন্তু রুজু করা হবে আপনাদের এগেনস্টে, আমি কিন্তু পরিষ্কার করছি, ঠিক আছে। আপনারা এটা করবেন না। অলরেডি 2-3 জায়গাতে ঘটেছে এবং আমাদেরকে ফেস করতে হবে। যখন কোনো জায়গায় ঘটনা ঘটে, যখন অবরোধ হবে বা কিছু হবে, মানুষ যখন ক্ষিপ্ত হয়ে যাবে না, তখন আপনি দোকানটা বন্ধ করে পালিয়ে যাবেন, তখন এই পুলিশকেই যেতে হবে। সুতরাং আমাদের কথা শুনুন, নাহলে কিন্তু আমরা স্টেপ নেবো। শুধু এই কখন অ্যাক্সিডেন্ট হবে তার ভরসাতে বসেও থাকবো না, কিন্তু আমরা কিন্তু ড্রাইভ করবো বলে দিচ্ছি আপনাদেরকে। সবাই আছেন, যারা নেই তাদেরকে আপনারা বলে দেবেন, আর যদি না এসে থাকে কেউ তাহলে সে তার মতো চলবে। আমরা কিন্তু স্পেশাল ড্রাইভ করবো, যা মেটেরিয়ালস পড়ে আছে সব আমরা কিন্তু সিজ করে দেবো, যেগুলো রাস্তায় আছে বা যেগুলো ডেঞ্জারাস কন্ডিশনে আছে সব কটা সিজ করে দেওয়া হবে। তখন কিন্তু আমি কিন্তু কোনো রেফারেন্সও শুনবো না, কোনো কিছু শুনবো না। আমি ওই জন্য দুবার অ্যানাউন্সমেন্ট করি, আর একবার আপনাদেরকে ডেকে সামনাসামনি বলে দিলাম। অ্যানাউন্সমেন্ট আপনি ইগনোর করবেন, হয়তো বলবেন আমি শুনিনি, জানি না, এবার ডেকে বলে দিচ্ছি। এটা কিন্তু আপনারা এনশিওর করবেন যেন রোড আমার ক্লিয়ার থাকে, আমার রোডে কিন্তু কোনো মেটেরিয়াল পড়ে থাকবে না। আমি বিশেষ বিশেষ কতগুলো জায়গায় দেখেছি, বলে এসেছি, তারপরে হয়নি। যেমন হচ্ছে
তকিপুর ব্রিজটার আগে, রসুলপুর ব্রিজটার আগে কে আছেন ওখানে?
হ্যাঁ, তকিপুর ব্রিজের আগে যিনি আছেন, কে আছেন, আছেন এখানে?
হ্যাঁ, অবশ্যই থাকবে। সেদিন আমাদের হ্যাঁ, রসুলপুর ব্রিজের আগে যে আছে,
কালভেটের আগে ওটা কার আছে?
কে আছে?
আছেন?
এই আপনি?
আমার মালিক, আমি এসেছি।
আপনি ছিলেন যেদিন বলে এসেছিলাম, আমি গাড়ি করে গিয়ে বলে এসেছিলাম যে মালটা সরিয়ে নেবে, তারপরে কিন্তু আপনারা সরাই করার লস হবে, একদম 100% বলছি আপনার লস হবে, ঠিক আছে? আমরা কিন্তু মাল সিজ করে দেবো, আমি কিন্তু বলে দিচ্ছি।
আপনার মালের ক্ষতি হবে, শারীরিক ক্ষতি হবে, মানসিক ক্ষতি হবে।
আর যদি কোনো মানুষের ক্ষতি হয় আপনাদের কোনো বালি বা পাথর স্ট্যাক করার জন্য, তাহলে আপনারা নিশ্চিত থাকুন আপনাদের কাছে এফআইআর হবে, আমি বলে দিচ্ছি। মানে এনাফ is enough. অনেকবার বলেছি, অ্যানাউন্সমেন্ট করেছি, পয়সা খরচা করে, কেউ শোনেননি আপনারা, কেউ শোনেননি। আমরা কিন্তু এগুলো সহ্য করবো না। সাঁওতাতে কার আছে? সাঁওতাতে এখানকার কেউ আছেন? সাঁওতার পাশে মেন রোড, তাতে বালি ফেলেন, এগুলো কারা আছেন এখানে? আছেন আপনারা?
সেদিন স্লিপ করে পড়ে গেছে একজন, দুজন এসেছি।
আপনারা দুজনে নিজেদেরটা করে নিন, বাকিদেরটা আমরা বুঝে নেবো, ঠিক আছে? আপনারা নিজেদের মালটা রাখবেন না, যেন আমি যখন ওখানে যাবো তখন যেন আপনাদের মুখটা না দেখে আপনারা রিকোয়েস্ট করবেন না। কিন্তু আমি কিন্তু পরিষ্কার খুব খুব ক্লিয়ার বলছি। আমরা দেখেছি আগের দিন লোক, আমরা ওখানে একটা প্রোগ্রাম করেছি সাঁওতাতে, তার ছবি দেখাচ্ছে, লোকটার গাল রক্তে ভর্তি, সে কিন্তু ওই বালির জন্য পড়ে গেছে লোকটা, ঠিক আছে? তার যে কনসিকুয়েন্স, পাবলিকের যে ক্ষোভ, সেটা আমাদেরকে নিতে হয়, এবং মানুষের জীবন যাচ্ছে, কি ক্ষতি হচ্ছে সেটা তো নিতেই হয়। তখন তো আমরা কাউকে পাবো না, এক্সপেক্টও করি না আপনাদেরকে তখন, কিন্তু তার আগের কাজটা আপনারা করছেন না। এই যে বালি নামছে রাস্তার পাশে, আপনাদের অনেকেরই বালি নামছে, গাড়ি যে গাড়িওয়ালা লাগাচ্ছে তাকে বলুন ঠিক করে গাড়িটা লাগিয়ে মালটা ফেলতে। গাড়ি হাফ খাঁজ করে রাস্তায় রেখে দিচ্ছে, হাফ আপনি কাজ করাচ্ছেন। এমনি এখানকার লোকজন একটু জানি না কেন রাস্তা পার হতে অভ্যাস নেই, এই রাস্তা তো নতুন আপনাদের, আপনাদের দোষও নয়, হট করে রাস্তা পার হচ্ছে। আজকে একজন ভদ্রমহিলা আমার গাড়ির সামনে চলে এলেন হঠাৎ করে, কিছু হয়নি, কপাল কলা আমারও তারও দুজনের। মানে তিনি আগা পিছু কিছু দেখলেন না, তুম করে রাস্তাটা ছুটে পার হতে যাচ্ছেন। ছুটে পার হতে যাওয়া, এবার এটা কোন দিন কার সঙ্গে কোথায় ঘটবে জানেন না। আপনার ওই গাড়ির জন্য হলে আমি কিন্তু গাড়িওয়ালাকেও ছাড়বো না, আপনাকেও ছাড়বো না, দুজনেই সমান দায়ী কিন্তু আমি বলে দিচ্ছি। তো আমি কিন্তু বারবার বলছি, দুবার অ্যানাউন্সমেন্ট করেছি, 3 নম্বর বার মিটিং করে বলছি, আপনারা কিন্তু রোড ডামার ক্লিয়ার চাই। আর ইট যারা স্ট্যাক করেন, বিশেষ করে আমাদের এক সিভিক মারা গেছে, খুব মানে দুর্ভাগ্যের ব্যাপার, যদি ওটা বোধহয় কোনো বিল্ডার্সের ছিল না, ওটা কোনো পাবলিকের ছিল। দোষ অনেক থাকতে পারে অনেকে, আপনিও জানেন, আপনি রাস্তায় অ্যাক্সিডেন্ট করলে আপনার নিজের দোষটা আপনি দেখবেন, ফার্স্ট দেখবেন লোকের কি দোষের জন্য আমার অ্যাক্সিডেন্ট হলো। প্রত্যেকের ক্ষেত্রেই তাই, কিন্তু যখন আমার ক্ষতি হচ্ছে তখন কিন্তু আমি আর নিজে দেখবো না, আমি হেলমেট পরেছিলাম কি আমি জোরে চালাচ্ছিলাম কি না ছিলাম, আপনার বালির দোষ হবে আর পুলিশের দোষ হবে, সব পুলিশ করাচ্ছে।
রাস্তা থেকে সব ক ফুট দূরে রাখতে হবে।
আপনি নিজে তো বাইক চালান, আপনার যেটা ঠিক মনে হচ্ছে কি বলুন, কি ঠিক মনে হচ্ছে আপনি বলুন। ক ফুট দূরে রাখলে অ্যাক্সিডেন্ট হবে না আপনি বলুন।
আপনার স্যার পিচ থেকে মোটামুটি 3-4 ফুট দূরে রাখলে।
আমি তো বললাম বালি আপনি পিচ থেকে এক হাত দূরে রাখুন, কিন্তু ইট স্ট্যাক করবেন না পিচের পাশেই।
বলছি স্যার, কিছু জন দোকানদার তো করছে, কিছু জন পড়ে আছে, তারা তো আপনার রাস্তায় নামে পড়ে গুলো বেশি
আমি তো আপনাকে কি বললাম, আপনি আপনারটা ক্লিয়ার করুন, বাকি ড্রাইভ আমি করবো। যা মাল রাস্তায় পড়ে আছে ওগুলো আমি সিজ করে আনবো, আমি বলে দিচ্ছি।
পড়ে গুলো ব্যবসা করছে।
স্যার মোটামুটি রাস্তা থেকে যদি হাত দেড়েক ছেড়ে বালি ফেলি, মাটি ফেলে অসুবিধা নেই।
তো রাস্তায়
আপনি বালিটা এমন ভাবে ফেলবেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, এটা হচ্ছে আমার কথা। আপনার আমার কোনো রুল বলছি না আপনাকে যে রাস্তা থেকে 3 ফুট দূরে ফেলতে হবে, 1.5 ফুট দূরে ফেলতে হবে, কি আমি কোনো সব বলছি না।
স্যার আপনার একটা কথা বলি আমি।
আপনি ব্যবসা করছেন, আপনার জায়গা শর্টেজ আছে, এগুলো আমি জানি, কিন্তু তা বলে আপনি রাস্তাকে ব্যবহার করতে পারবেন না। আর ইট যারা স্ট্যাক করছেন, ইট কিন্তু আরো বেশি বাজে, কারণ এটা নিচে আছে, ইটটা ওপর দিকে। অনেক সময় হয় আমরা গাড়ি হ্যাঁ জায়গা পাচ্ছে না, ঘষে যাচ্ছে, লেগে যাচ্ছে, ঠেকে যাচ্ছে।
সাইড নিতে গিয়ে জায়গা পাচ্ছে না।
সেই জন্য এইগুলো কিন্তু আপনারা ক্লিয়ার করুন, নাহলে আমরা কিন্তু স্পেশাল ড্রাইভ করবোই। এটা আমাদের এসপি স্যার এখানে এসে বলে গেছেন, ঠিক আছে? এসপি স্যার নিজের মুখে বলে গেছেন যেটা, সেটা আমরা ইমপ্লিমেন্ট করবোই। সুতরাং আপনারা তখন কিন্তু ফিনান্সিয়াল লসও হবে, আপনারা মানে কোনো লিটিগেশনও জড়াবেন, সেগুলো যেন না হয় আপনারা এনশিওর করবেন। আমরা কিন্তু আর অ্যানাউন্সমেন্ট করবো না কিন্তু। আমি কিন্তু সেই জন্য আপনাদেরকে ডেকে নিলাম যে আপনারা এখানে শুনে যান আমার মুখ থেকে পরিষ্কার, পরে কিন্তু কোনোভাবেই বলবেন না যে এটা পুলিশ নষ্ট করছে কি এটা এ করছে, এটা সিজ করে দিয়েছে। আমি কিন্তু শুনবো না, কারণ মানুষের জীবনটা খুব ভাইটাল এবং এই ঘটনা ঘটেছে।
এই 15 দিনে কম গেল নাকি পাঁচখানা?
না না, অনেক
না, বুধবার বলে দিলাম, ডেডলাইন শেষ আপনার, শেষ।
আমি দুবার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে তো, দুবার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, তার মধ্যে আপনারা করেননি।
বুধবার দিন আপনার ডেডলাইন শেষ, বুধবার দিন একদম সন্ধ্যেবেলা থেকে আমরা অ্যাকশনে নামবো।
এবং আমি নিজে গিয়ে বলে এসেছি, উনি আছেন এখানে, উনি বলেওছেন, আমি নিজে গিয়ে বলে এসেছি ওনাকে, তারপরও চেঞ্জ হয়নি। তাহলে আমি তো বারবার বলবো না, আপনাকে রিকোয়েস্ট করবো না, আমাদের হাতে আইন আছে, আমরা প্রয়োগ করবো এরপর।
খুব ভালো কথা বলেছেন আমাদেরকে সচেতন করার জন্য এবং আমাদেরকে ভালো, মানে আমাদের ভালোর জন্য উনি আমাদেরকে ডেকে সাবধান করলেন এবং আগেও বলেছিলেন, আমরা হয়তো ইগনোর করেছি। রাস্তা সবসময় ক্লিয়ার থাকে এবং মানুষ যাতে অবাধে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা যেন আমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, অবশ্যই আমরা এটা মাথায় রাখবো এবং এটা নিয়ে আমরা অবশ্যই সচেতন। সুনীল আদক, আমার হচ্ছে ঘোলদিগরুই, পানথরি, কালীতলা, শ্রী বিষ্ণু হার্ডওয়্যার্স।
ভালো কথা বলেছে। আমরা যে অন্যান্য স্যারেরা যেভাবে বলতেন, যে ইনস্ট্রাকশন দিতেন, বড় একটা গাইডলাইন দিয়েছেন, খুব সুন্দর ভালো লেগেছে। যে পিচ থেকে অনেক ছেড়ে রাখলে, অনেক ছেড়ে রাখলেও স্যারেরা যে অনেকে চেঁচামেচি করতেন, হয়তো ভাবতেন যে এই জন্য হতে পারে, কিন্তু আমার যে বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে, এখন তো এই আবাস যোজনার ব্যাপারও আছে, চাপ আছে অনেকের উপরই, সব ঠিক আছে। তবে ইটা একটা রিসেন্টলি দুর্ঘটনা ঘটেছে শুনেছি, খুব খারাপ লাগছে। একটা মায়ের কোল খালি হয়ে গেছে। আমাদের জন্য কারো মৃত্যু হোক বা কারো দুর্ঘটনা, এটা আমিও চাই। আছি আমাদের সামতা আমার ব্যবসা দেবজ্যোতি ঘোষ আমার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।